আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা Tata eleven zero nine open truck, original colour, একদম ফ্রেশ কন্ডিশনের, বিশ সালের লাস্টের গাড়ি, একুশ সালের গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশনের Tata eleven zero nine open truck, গাড়ির নাম্বার পনেরো আশি ছিয়াশি। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আজ আর কেউ ডিস্টার্ব করবেন না। ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই বিস্তারিত ভয়েসে বলে দেওয়া আছে, ভয়েস না শুনে কেউ কখনো ফোন দেবেন না। আর আপনারা জানেন রাসেল গাড়ি সেবা রিয়েল ব্যবসা, কোনো ভুগিচুগি না, রিয়েলভাবে ব্যবসা করে। তবে অনেকে আছে আপনারা আজাইরা ফোন দিয়ে ডিস্টার্ব করেন, কিছু কিছু আজাইরা ডিস্টার্বের জন্য কিছু কিছু কাজের লোকরাও অপমানিত হয়। তবে আশা করি কেউ কখনো আজাইরা ডিস্টার্ব করবেন না। যারা এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন তারাই ফোন করবেন। বিস্তারিত ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, অবশ্যই বলা আছে। গাড়ির একদম ফ্রেশ, একুশ সালের গাড়ি, বিশ সালের লাস্টের গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি, একদম এভরিথিং সাইড ওকে। মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন একুশ, দাম একুশ লক্ষ টাকা, দাম একুশ লক্ষ টাকা। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। অরিজিনাল উনিশ ফিটের চেসিস গাড়ি, অরিজিনাল উনিশ ফিট ছোট কাগজের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে যশোর টু কালীগঞ্জ। যারা নেবেন তারাই ফোন করবেন, আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না, একদম এভরিথিং সাইড ওকে, একটা চারিনা পয়সার গাড়ি না, কাজ নেই গাড়িতে। যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির chassis, engine, front axle, differential everything side okay, cabin colour original, ring প্রত্যেকটা একদম ফ্রেশ। ওখান থেকে নিয়ে আপনারা টিপ লোড করে গাড়ি নিয়ে টিপে চলে যেতে পারবেন। যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির কেবিন কালার অরিজিনাল, কিন্তু একদম অরিজিনাল কালার কেবিন, সামনের শো বাম্পার সব অরিজিনাল, ইঞ্জিন অরিজিনাল। যারা নেবেন সরাসরি ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করবেন। বিস্তারিত ফুল ভিডিওতে বলে দেওয়া আছে, শুধু ফোন দিয়ে গাড়িটা কোথায় আছে, কখন দেখতে যাবেন এটাই জানাবেন। আর এরকম গাড়ি ক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবার সঙ্গে থাকুন, বিক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবার সঙ্গে থাকুন। যে কোনো গাড়ি বিক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করতে পারেন। গাড়ির নাম্বার পনেরো আশি ছিয়াশি। যারা নেবেন ফোন করুন।